বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিশিং ফাইটার ক্লাবে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদেরকে আজকে দেখাবো হাত ছিপের ভিডিও। অনেকে আপনারা অনেক ধরনের হাত ছিপের ভিডিও চেয়েছেন বা আপনারা বলেছেন ভাইয়া হাত ছিপের জন্য কিছু ভিডিও দিয়েন, আমরা কিছু হাত ছিপের ভিডিও দেখতে চাই। তাদের জন্য এই ভিডিওগুলো। আমাদের কাছে বিভিন্ন ধরনের ভালো মানের হাত ছিপ রয়েছে। এটা হচ্ছে আমাদের সেই পুরনো জাদুর লাঠি, এক হাতের থেকে ছোট হাত ছিপ। এটাও সেম জাদুর লাঠি, এক হাতের থেকে ছোট হাত ছিপ। যারা আপনারা ছোট হাত ছিপ চান তাদের জন্য এগুলো আমাদের কাছে পনেরো ফিট, বারো ফিট এবং দশ ফিট রয়েছে। তারপর রয়েছে এক্সক্লুসিভ কিছু বক্সের হাত ছিপ যেটা আপনারা চান। এই যে এটা খুবই সুন্দর, এটা আমি বের করে দেখাবো। এটা আট ফিট, দশ ফিট এবং বারো ফিট করা যায়। তারপর রয়েছে স্ট্রং, অনেক স্ট্রং স্ন্যাপড্রাগন হাত ছিপ, যেটা খুবই মজবুত, যেটা আপনারা চান। এটার মূল্য হচ্ছে আপনার পঁচিশশো টাকা। তারপর রয়েছে এমনি কিছু ভালো মানের হাত ছিপ যেগুলো খুবই ভালো, কম বাজেটের মধ্যে, এগুলো দেখাবো। তারপর রয়েছে আলফা। আলফা আমাদের কাছে দশ ফিট রয়েছে এবং এগারো ফিট রয়েছে। তারপরে এটা আলফা সুপার গ্লাস, এটাও রয়েছে নয় ফিট এবং দশ ফিট। খুবই ভালো হাত ছিপ করে মাছ মারার জন্য, পাঁচ সাত কেজি মাছ অনায়াসে উঠানো যায়। তারপর রয়েছে শুধু হাত বড়শি, এগুলো কিন্তু আলফা, যেগুলোতে আপনি মেশিন লাগাতে পারবেন। আর এগুলো হচ্ছে শুধু হাত ছিপ, এগুলো এটাকে এদিকে দিয়ে দিই। এগুলো হচ্ছে শুধু হাত ছিপ, এই যে এইখান থেকে এই পর্যন্ত, এটাতে আপনি মেশিন লাগাতে পারবেন না। আর এদিকে যে চারটা আছে, এক দুই তিন চার, এইটাতে আপনি মেশিন লাগানোর সিস্টেম করা আছে, মেশিন লাগিয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে ইয়াংসান আলফা এটাও, আর এটা হচ্ছে আলফা সুপার গ্লাস, খুব ভালো এটা। আর এটা কিন্তু কার্বনের, সুপার গ্লাস হলে ওটা কার্বনের, খুব ভালো। আর এটা হচ্ছে আপনার শিমানো আলফা, শিমানো ব্র্যান্ডের আলফা। এছাড়াও আমাদের রয়েছে কিংফিশারের আলফা, সেটাও চাইলে দেওয়া যাবে, এখানে আমি রাখিনি যেহেতু ওটার অনেক ভিডিও রয়েছে। আলফা গোল্ড রয়েছে কিংফিশার, ওটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস। তো এগুলো নিয়ে আজকে আমরা সংক্ষিপ্ত আলাপ আলোচনা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি আপনাদেরকে এটা দেখাই জাদুর লাঠি, তারপরে একটা একটা করে বাকিগুলো দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে হাই কোয়ালিটি, খুব ভালো। এটা আমাদের কাছে স্টক সীমিত রয়েছে। এটা দেখাই, এটা খুবই সুন্দর এবং ভালো। এটা হচ্ছে প্রাইস তিন হাজার টাকা, খুব সুন্দর, তিনশো ষাট, তিনশো ষাট এটা অনেক ভালো। যারা একটু সুন্দরের পূজারি, সুন্দর খুঁজেন তাদের জন্য রেড কালার খুবই গর্জিয়াস। এটা কিন্তু এক হাত, এক হাত, এক হাতের সাইজের। এটা আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এবং আপনারা ইউজ করতে পারবেন। এটা উপরেরটা রেড হলেও ভিতরের যে অংশগুলো আছে সেই অংশগুলো কিন্তু কার্বনের এবং কালো। এই যে একটু কাছে নিয়ে আসলে বুঝতে পারবো এটা ফুল কার্বনের এবং খুব ভালো মানের। এটা আমরা বারো ফিটের এনেছি, এটা আপনারা ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর, অনেক গর্জিয়াস আর অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। তারপর এটা হচ্ছে আমাদের এক্সি ফিট। এটা এক্সি ফিট খুব ভালো এবং অনেক সুন্দর একটি হাতছিপ। যারা ছোট মাছ মারতে চান তাদের জন্য এটা অনেক সুন্দর। এটা আমি খুলে দেখাই। এটা হচ্ছে আপনার, এটাও অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। এই যে এটা হচ্ছে আপনার দশ ফিট, আট ফিট এবং নয় ফিট করে মাছ মারা যায়। এটা এইভাবে করে লকটা খোলা যায়। এটা খুবই সুন্দর এবং অনায়াসে জিনিসটা হালকা করে মাছ মারা যায়। এটা পিছনে যে এটা, এটা কিন্তু পুরোটা স্টিলের। এটা এটা হচ্ছে স্টিলের এবং এটা খুব ভালো। এটা দিয়ে আপনারা ছোট মাছ মারার জন্য অনায়াসে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। এই যে মাথার এটা, এটাও পিতলের। এই যে তো মাথাটা খুলে ফেললাম। এটা আমরা এইভাবে করে প্রথমে মাথাটা খুলবো। খোলা হয়ে গেলে আমরা এটা দিয়ে সুন্দরভাবে, এই যে এটা হচ্ছে মাথাটা, সুন্দরভাবে আমরা ইউজ করতে পারবো। এটা এইভাবে করে দিলাম। দেওয়ার পরে আগালটা খুলে টাইট দিতে হবে। এই যে এই যে এটা এখন আমার হলো নয় ফিট। আমি এখন যদি এইটা খুলি, এই লকটা, এই লকটা খুললে এটা হয়ে যাবে এখন আমার, এখন হয়ে গেল দশ ফিট। এই কাছে থেকে যদি দেখাই, এটা আরেকটা, এই যে থ্রি ওয়েজ জুম সিস্টেম, এটা যদি খুলি তাহলে হয়ে গেল এটা আমার এখন বারো ফিট। আবার আমি যদি মনে করি যে না, আমি এটাকে আবার ছোট করব, আমি এই এইখান থেকে এই পর্যন্ত এটাকে আবার আমি এভাবে করে ছোট করে নিতে পারবো। নিয়ে এভাবে একটু চাপ দিলে এটা টাইট হয়ে গেল। এটা নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট করে মাছ মারা যাবে। এই হচ্ছে আমাদের এক্সি ফিট, এটার নাম হচ্ছে এক্সি ফিট। এটা ছোট মাছ মারার জন্য খুব ভালো। এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা। দুই হাজার টাকা, খুব সুন্দর এটা। যারা ছোট মাছ মারতে চান তাদের জন্য এটা খুবই ভালো একটি হাত বড়শি। এটা আমি রেখে দিলাম। তারপরে রয়েছে হচ্ছে এটা স্ন্যাপড্রাগন অ্যাড ফিশিং, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
এটা আমাদের পনেরো ফিট। যারা স্ট্রং, খুব মজবুত চান তাদের জন্য এটা খুব ভালো। এটা হচ্ছে ড্রাগন হাই কোয়ালিটি কার্বন, এখানে সুন্দরভাবে লেখা রয়েছে হাই কোয়ালিটি কার্বন, ড্রাগনের ছবিও দেওয়া আছে। এটা খুবই ভালো যারা একটু বড় মাছ মারতে চান তাদের জন্য। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। খুব মজবুত, এই যে এটা মাথাটা দেখলে বুঝতে পারবো, এবং খুব ভালো। যারা একটু বড় মাছ মারতে চান তাদের জন্য এটা একটু কাছে আনলে দেখতে পাবো, এটা ফুল কার্বনের। এটা দিয়ে আমরা অনায়াসে, এই যে আগালটা কিন্তু একদম ল্যাক ল্যাক করতেছে না, আমি যে পুরো আগালটা খুলছি একটুকু কিন্তু এটা ব্যাকাও হয়নি, আবার ল্যাক ল্যাকও করতেছে না। অতএব বুঝতে পারতেছেন এটা পনেরো ফিট, এবং এটা দিয়ে সুন্দরভাবে আপনারা দুই চার পাঁচ কেজি মাছ, দুই তিন কেজি পাঁচ কেজি মাছ সুন্দর উঠাতে পারবেন। তবে অবশ্যই মাছটাকে খেলে উঠাতে হবে, আবার এটাতে চটকায় ডাঙ্গাতে উঠানো সম্ভব না। হ্যাঁ, এক দেড় কেজি মাছ হয়তো বা উঠানো যেতে পারে, হাফ কেজি এক কেজি সাইজের, কিন্তু বাকিটা এক কেজির উপরে হলে যে কোনো ফাইবার দিয়ে হোক জিনিসটাকে সুন্দরভাবে খেলে উঠাতে হবে। এইটা খুবই ভালো, অনেক গর্জিয়াস একটি প্রোডাক্ট, ডিজাইনটাও খুব চমৎকার। পঁচিশশো টাকা প্রাইস। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের